হ্যালো এভরিওয়ান, বেশ কয়দিন ধরে কৃষক বন্ধুর যে প্রকল্প ছিল সেটার স্ট্যাটাস দেখা পুরোপুরি বন্ধ হয়ে গেছিল। ওয়েবসাইটের মাধ্যমে স্ট্যাটাস দেখা যাচ্ছিল না, কিন্তু বর্তমানে রিসেন্টলি এই সুবিধাটা আবার চালু করেছে। আপনারা চাইলে মোবাইলের মাধ্যমে এবং পিসি বা কম্পিউটারের মাধ্যমে এই স্ট্যাটাসটা চেক করতে পারবেন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। অফিসিয়াল ওয়েবসাইটটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, ওখান থেকে সরাসরি এই পেজে আপনারা যেতে পারবেন। তো প্রথমে আপনাদের এইখানে আসতে হবে, এটা হচ্ছে ফ্রন্ট পেজ। এখানে এসে আপনাদের নথিভুক্ত কৃষকের তথ্য এই অপশানে আসতে হবে এবং ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটি নতুন পেজ খুলবে। নথিভুক্ত কৃষকের তথ্যের মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনাদের টাকা ঢুকেছে নাকি বা সাকসেসফুলিভাবে হয়েছে নাকি, আপনাদের সমস্ত ডিটেলস সমস্ত কিছু এখানে এর মাধ্যমে জানতে পারবেন। তারপরে দেখুন এই অপশানটা দিয়েছে সিলেক্ট অপশান। তো এখানে আপনি যে অপশানটা সিলেক্ট করবেন সেই অপশানের আপনার ডিটেলস আইডি নাম্বারটা দিতে হবে। এখানে আধার কার্ডও দিতে পারেন এবং ভোটার কার্ডও দিতে পারেন, যেটা আপনার সুবিধা মনে হয় সেটা আপনি দেবেন, এবং মোবাইল নাম্বারটাও দিতে পারেন। মাথায় রাখবেন, মোবাইল নাম্বারটা দিলে আপনি যেই মোবাইল নাম্বার দিয়ে কৃষক বন্ধু ফর্মটা ফিল আপ করেছেন বা যেটার মাধ্যমে যেই মোবাইল নাম্বারের মাধ্যমে আপনি রেজিস্ট্রেশন করেছেন সেই মোবাইল নাম্বারটাই দিতে হবে। তো এখানে সমস্ত কিছু সেই এভিডেন্সগুলো অবশ্যই দিতে হবে। তো আমি আধার কার্ডটা দিলাম, তো আপনি আপনার মতন দেবেন এবং যেটা সিলেক্ট করবেন সেটার আইডি নাম্বারটা এখানে আপনাকে দিতে হবে। দেওয়ার পরে I am not a robot এই অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করে সার্চ বাটনে ক্লিক করলেই আপনি আপনার সমস্ত ডকুমেন্টস বা আপনার কৃষক বন্ধুর যে স্ট্যাটাসটা আপনি দেখতে পারবেন। এখানে আরেকটা বিষয় আমি বলে দিই, এই ট্রানজ্যাকশান স্ট্যাটাসটা যেটা দেখতে পাচ্ছেন সেখানে ট্রানজ্যাকশান সাকসেস যদি লেখা থাকে তাহলে আপনি ভাববেন আপনার টাকাটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে। আর যদি ট্রানজ্যাকশান সাকসেস না থাকে, ওখানে যদি লেখা থাকে অ্যাকাউন্ট ভ্যালিড বলে, তাহলে আপনার টাকাটা এখনও ঢোকেনি। কিছুক্ষণ সময় নিন বা কিছুদিন সময় নিন, আপনি আপনার টাকাটা পেমেন্ট পেয়ে যাবেন। এবং এই স্ট্যাটাসগুলো মাঝে মাঝে চেক করবেন, তাতে আপনি জানতে পারবেন আপনার টাকা ব্যাংকে ঢুকেছে কি ঢোকেনি। তবে এটা আমাদের খুবই খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস দেখার যে অপশানটা ছিল সেটা বন্ধ ছিল, এখন আবার চালু হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটার মাধ্যমে আপনাদের যদি কোনো রকম উপকার এসে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর অন্যদের জানানোর জন্য শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.